আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন নিয়ে। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা দেশের খবর জানতে পারেন না, পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা। প্রতিদিন সকালবেলার জাতীয় পত্রিকার পেপারের হেডলাইন আমার এই চ্যানেলে আপনারা পাবেন। আসুন, আজকে চলে আসলাম বুধবার ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের হেডলাইন নিয়ে। কিছু দল বলছে মুক্তিযুদ্ধ কোনো ঘটনাই ছিল না। আচ্ছা, বেতন না দিলে মালিকদের বিদেশ যাত্রা বন্ধ। সুস্থ হয়ে উঠছেন তামিম। সুশাসনই বড় অপ্রাপ্তি। মহান স্বাধীনতা দিবস আজ। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বর জুনের মধ্যেই সংসদ নির্বাচন। সুযোগ বহুদলীয় গণতন্ত্র পথ চলা নিশ্চিন্তের। বুদ্ধিজীবীরা প্রত্যক্ষ ভূমিকা রেখেছেন স্বাধীনতার সংগ্রামে। সূর্য সন্তানরা কি পথ হারিয়েছেন? অদিতি করিম। সুযোগ বহুদলীয়। ঢাকা চট্টগ্রামে বিক্ষোভ সংঘর্ষ, বেতন বোনাস দাবি নিয়ে। রমজান পেয়েও যারা ক্ষতিগ্রস্ত। সেনাবাহিনী প্রধান বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান দেশের ইতিহাস যুগান্তকারী ঘটনা। জিয়ার সৈনিক স্লোগান দিয়ে মাসুদের উপর হামলা। এনসিপি এনসিপির নাম নিয়ে আপত্তি বিসিপির। সঞ্জিদা খাতুন আর নেই। ঘোষণা, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজ বাংলাদেশ প্রতিদিনের সব বিভাগে ছুটি, তবে বিশেষ ব্যবস্থায় কাল পত্রিকা প্রকাশ করা হবে। হামজাময় ম্যাচে বাংলাদেশের ড্রয়। ধাক্কা সামলাতেই ছোট হচ্ছে বাজেট। বাস্তবায়ন অযোগ্য কোনো প্রস্তাব বাজেটে থাকবে না। স্বাধীনতা পুরস্কারের সাতজন। এবার যুক্তরাষ্ট্রে ভ্রমণ সতর্কতা জারি কানাডার। মোংলা বন্দরের সুবিধা সম্প্রসারণে চীনের সঙ্গে চুক্তি। সিগারেটের ধোঁয়া ঘিরে ওসমানীতে তুলকালাম। নাঙ্গল নিয়ে জাপায় আবার কারাকারি। চীন সফর আঞ্চলিক রাজনীতিতে নতুন বার্তা। ট্রেনের স্বাচ্ছন্দ্য বাড়ি ফিরছেন মানুষ, সড়ক পথে বাড়ছে চাপ। নারীর টানে বাড়ি ফিরছেন মানুষ। গতকাল সকালের ট্রেনগুলোতে যাত্রীদের খুব একটা চাপ লক্ষ্য করা যায়নি। ট্রেনের স্বাচ্ছন্দ্যেই বাড়ি ফিরছে মানুষ, তবে সড়ক পথে কিছুটা চাপ ছিল যাত্রীরা। সদরঘাটের যাত্রী উপস্থিতি আগের তুলনায় বেড়েছে। আজ স্বাধীনতা দিবসের ছুটি এবং ঈদের আগে শুধু বৃহস্পতিবার একমাত্র কর্মদিবস হওয়ায় ওই একদিনই ছুটি নিয়ে অনেকে বিকাল ও রাতের ট্রেনে বাড়ির পথে রওনা হয়েছেন। আবার সে লক্কর জক্করের জীবনের ঝুঁকি।
দুর্নীতির মামলায় খালেদা জিয়ার ভাইকে অব্যাহতি, গাড়িবহর ইস্যুর তাসনিমের প্রশ্ন সাজ্জিদের জবাব। পনেরোশো চল্লিশ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, হাজার কোটি ব্যাংক ঋণ নিলে আসতে হবে পুঁজিবাজারে। প্রিয় দেশবাসী, আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে নারীর টানে বাড়ি ফিরবে বিপুল সংখ্যক মানুষ। ইতিমধ্যে যানবাহনের উপর বেড়েছে চাপ, বেড়েছে পরিবহনের ভাড়াও। বরাবরের মতো এবারও আসন্ন ঈদকে সামনে রেখে পুরনো ও ফিটনেসবিহীন গাড়ি মেরামতের হিড়িক পড়েছে। যাত্রীর চাপ সামাল দিতে প্রস্তুত করা হচ্ছে লক্কর ঝক্কর গাড়িগুলো। রাজধানী ঢাকার বাইরেও ফিটনেসবিহীন গাড়িগুলো রং চং করে রাস্তায় নামানোর প্রস্তুতি চলছে। পুরাতন এসব গাড়িতে নতুন রূপ দিতে মেকানিক ওয়ার্কশপ চলছে সাজসজ্জার কাজ। এই গাড়িগুলো নিরাপত্তার ঝুঁকিতে সঙ্গী করে ঈদের আগে রাজধানী থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ছুটে যাবে। প্রিয় দেশবাসী, দেশ এবং রাজনৈতিক খবর এবং পত্রিকার হেডলাইনগুলো আমার এই চ্যানেলে পাবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।